জাপানের বরফাচ্ছন্ন বনের মধ্যে কোনো এক জায়গায় লুকিয়ে আছে বিশাল এক স্বর্ণের ভান্ডার। তবে সেই স্বর্ণের ম্যাপ জানতে হলে খুঁজে বের করতে হবে চব্বিশ জন কয়েদিকে। এ যেন পুরোপুরি এক অন্যরকম গুপ্তধনের নকশা, যা সম্পর্কে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। যদি মাথা নষ্ট treasure hunt মুভি দেখতে চাও তাহলে বসে পড়ো আজকের মুভি golden kamuy এর এক্সপ্লেনেশন দেখার জন্য। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা উনিশশো চার সালে রুশ জাপানিজ ওয়ারের একটা ব্যাটেল দৃশ্য দেখতে পাই। রাশিয়া আর জাপানের মধ্যে হওয়া যুদ্ধটা ছিল তখনকার সময়ে সবচেয়ে ভায়োলেন্ট আর রক্তক্ষয়ী একটা যুদ্ধ। এই যুদ্ধে প্রায় ষাট হাজার রাশিয়ান এবং ছেচল্লিশ হাজার জাপানি সৈন্য মারা গিয়েছিল। সাইচি সুগিমোটো নামের এমনই এক জাপানি তরুণ রাশিয়ার একটা পোর্টের কাছে তার সহযোদ্ধাদের সাথে সেই সময়ে একটা ব্যাটেলে ব্যস্ত ছিল। রাশিয়ান পক্ষ থেকে ফায়ার করার পর দুপক্ষই যখন ভয়ানক যুদ্ধে লিপ্ত, তখন জাপানি সৈনিকরা রাশিয়ান বাংকারে হামলা করতে গিয়ে একের পর এক গুলি খেয়ে বসে। এই তীব্র গোলাগুলির মধ্যে সুগিমোটোর গায়ে একটা মেশিন গানের গুলি এসে লাগলেও তার যেন কিছুই হয় না। এরপর আবার রাশিয়ান এক সৈন্য তাদের দিকে গ্রেনেড ছুড়ে মারলে সুগিমোটো সেটাকে তুলে নিয়ে রাশিয়ান বাংকারেই মেরে দেয়। আর সাথে সাথেই তীব্র বিস্ফোরণে বেশ কিছু রাশিয়ান উপরে পৌঁছে যায়। কিন্তু তারপরেই রাশিয়ানদের পুঁতে রাখা বিস্ফোরক মাইনগুলোর কারণে প্রচুর জাপানিজ সৈনিক প্রাণ হারায়। কিন্তু এত কিছুর মধ্যেও সুগিমোটো এগিয়ে যাওয়া যেন কোনোভাবেই থামেনি, বরং সে দৌড়ে গিয়ে এক লাফ দিয়ে ঢুকে যায় রাশিয়ান বাংকারে। এরপর সে রাশিয়ান সৈনিকদের সাথে তার রাইফেলের বেয়নেট দিয়ে একাই লড়াই করতে থাকে। কিন্তু এত তীব্র আঘাতের পরেও সুগিমোটো যেন কিছুই হচ্ছে না, বরং এরপরে সে ওই লোকগুলোকে উপরে পাঠিয়ে দেয়। পরক্ষণেই সেখানে জাপানিজ এয়ার স্ট্রাইক হলে রাশিয়ান ঘাঁটি পুরোপুরি ধূলিসাৎ হয়ে যায়। আর সুগিমোটো সেই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে, আমি হলাম সুগিমোটো এবং আমি অমর। এখন এই যুদ্ধ শেষ হওয়ার দু বছর পরের দৃশ্যে দেখা যায় যে সুগিমোটো এখন তার সৈনিক জীবন ছেড়ে ভিন্ন এক জীবন পার করছে। সেই জাপানিজ যুদ্ধের সময় তার দেওয়া নামটা ধরে লোকজন এখন তাকে অমর সুগিমোটো বলে ডাকে, কারণ মেশিন গানের গুলি এবং বেয়নেটের আঘাতের পরেও সে দিব্যি সুস্থ অবস্থায় বেঁচে আছে। তার চেহারা এবং শরীরে আঘাতের চিহ্নগুলো দেখে যে কেউ ভিমরি খেতে বাধ্য। সুগিমোটো এখন একজন গোল্ড হান্টার, অর্থাৎ জাপানের বিভিন্ন নদীর তীরে সে স্বর্ণ খুঁজে বেড়ায়। একদিন জাপানের হোক্কাইডো শহরের এক নদীর তীরে স্বর্ণ খোঁজাখুঁজির সময় সুগিমোটো এক লোকের কাছ থেকে ভীষণ ইন্টারেস্টিং একটা স্টোরি শুনতে পায়। আজ থেকে অনেক বছর আগে জাপানের হোক্কাইডো প্রদেশ ছিল এক স্বর্ণনগরী। গোল্ড রাশের সেই যুগটাতে নদী তীর কিংবা আবাদি জমিতে প্রচুর স্বর্ণ পাওয়া যেত। তাই মানুষ স্বর্ণ খোঁজার জন্য একের পর এক জমি উজাড় করেই যাচ্ছিল। জাপানের আইনু সম্প্রদায়ের লোকেরা তাদের জমিকে বেদখলের হাত থেকে রক্ষা করার জন্য একটা আর্মি তৈরি করার চেষ্টা করে, আর সেই জন্য তারা প্রচুর স্বর্ণ জোগাড় করে একটা ফান্ডও তৈরি করে। সেই সময় স্বর্ণের এই ভান্ডারকে তারা খুব সিক্রেটলি লুকিয়ে রাখত। কিন্তু এক সময় তাদের মধ্যেই নোপ্পেরাবো নামের এক লোক সবাইকে রাতের আধারে খুন করে সমস্ত স্বর্ণ নিয়ে হাওয়া হয়ে যায়। এরপর সেই স্বর্ণগুলোকে কোথায় যেন সে লুকিয়ে রাখে। তার কিছুদিন পর সে ধরা পড়ে গিয়ে জেলেও যায়, কিন্তু জেলাররা তাকে অনেক টর্চার করার পরেও তার পেট থেকে একটা খবরও বের করতে পারেনি। এমনকি তারা ওই লোকটার পায়ের রগ কেটে তাকে পঙ্গু পর্যন্ত বানিয়ে দিয়েছিল।
কিন্তু এরপরেও সে কারোর কাছে মুখই খোলে না। তবে এর পরিবর্তে সে এক অদ্ভুত কাণ্ড ঘটিয়ে বসে। জেলের ভিতরে কারাদণ্ড ভোগ করার সময় সে বেশ খানিকটা চারকোলের গুঁড়া জোগাড় করে। এরপর সে থুতুর সাহায্যে ওই চারকোলগুলো মিশিয়ে কালি বানায় আর একটা সুইয়ের মাধ্যমে সেই কালি দিয়ে তার প্রিজন সেলমেটদের গায়ে ট্যাটু বানাতে শুরু করে। এই ট্যাটুতে সে খণ্ড খণ্ড নকশার মাধ্যমে গুপ্তধন অর্থাৎ লোকানো সেই স্বর্ণগুলো যেখানে আছে সেখানকার ম্যাপ ফুটিয়ে তোলে। ভাইরে ভাই, এমন অদ্ভুত ম্যাপের কথা এবারই প্রথম শুনলাম। যাই হোক, এভাবে প্রায় চব্বিশ জনকে ট্যাটু করার মাধ্যমে নেপ্পারোবো একটা নকশা কমপ্লিট করে। কিন্তু এই খবর আবার জেলের মধ্যে ছড়িয়ে পড়লে জেল কর্তৃপক্ষ তাদেরকে অন্য জেলে আলাদা করে রাখার জন্য সরিয়ে নিতে যায়। যখন তাদেরকে আর্মি প্রোটেকশনে জেল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, ঠিক তখনই তারা সুযোগ বুঝে আর্মিদের রাইফেল কেড়ে নিয়ে সবার উপরে হামলে পড়ে। এরপর সব সোলজারদেরকে শেষ করে দিয়ে তারা বনের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তারপর থেকেই তাদের হদিস কিংবা স্বর্ণের হদিসও আর কেউ কোনোদিন পায়নি। এখন এই সমস্ত কথা শোনার পর সুগিমোটো এই স্টোরিটাকে স্রেফ গাল গল্প বলে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ পিছন থেকে ওই স্টোরি বলা লোকটা তার উপরে রাইফেল তাক করে আর বলে, আমি তোমাকে একটু বেশি বলে ফেলেছি। সুগিমোটো বিন্দুমাত্র ভয় না পেয়ে নিজের পুরাতন মিলিটারি কায়দায় লোকটার হাত থেকে রাইফেল এক ঝাটকায় কেড়ে নেয়। তখন সেই লোকটাও ভয়ে বনের ভিতরের দিকে পালাতে শুরু করে। এবার সুগিমোটো ভাবতে থাকে যে সত্যি কি স্টোরিটা স্রেফ গল্প, না হলে এই লোকটা কাহিনী শোনানোর পর তাকে মারতে চাইলো কেন? ভাবতে ভাবতে সুগিমোটো যখন বনের ভিতরে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় ওই লোকটার বুকের মাঝখান থেকে ভয়ানকভাবে মাংস খুবলে নেওয়া হয়েছে। সুগিমোটো এবার পাশের বরফে পায়ের ছাপ দেখতে পায় আর বুঝতে পারে যে এটা ভাল্লুকের কাজ। তবে আরও অবাক করা কাণ্ড হলো, ওই লোকটার জামা খুলে সে যা দেখতে পায় সেটাতে তার মাথার হুঁশ একদমই উড়ে যায়। সে দেখতে পায় ওই লোকটার গায়ে আঁকা আছে সেই নকশারই একটা অংশ। তার মানে প্রিজন সেলের ওই স্টোরিটা একদমই সত্য, আর এই লোকটাই ছিল সেই চব্বিশ জন কয়েদির মধ্যে একজন। তাই তার মনে হয় এখন স্রেফ একটাই লক্ষ্য, যে করেই হোক এই গুপ্তধনের সন্ধান তাকে বের করতেই হবে। তাই ভাল্লুকের ভয় সত্ত্বেও সে লোকটাকে নিজের সাথে নিয়ে যেতে শুরু করে। কিন্তু কিছু দূর হাঁটার পরেই তার সামনে মৃত্যুদূত হয়ে হাজির হয় সেই ভাল্লুকটি। তার হাতে রাইফেল থাকা সত্ত্বেও পিঠে আস্ত একটা ডেড বডি বাঁধা থাকার কারণে সে কিছুই করতে পারে না। ঠিক তখনই ভাল্লুকটাও গর্জন করে তার বুকে থাবা বসাতে যায়, কিন্তু হঠাৎ কোথা থেকে যেন ওই ভাল্লুকটার গায়ে একটা তীর এসে লাগে। আসলে দূর থেকে এই তীরটা ছুঁড়েছিল আইনুর সম্প্রদায়ের এক মেয়ে যার নাম আসিরপা। আইনুরা এই জঙ্গলের বাসিন্দা হওয়ার কারণে তারা বেশ অভিজ্ঞ শিকারী, এমনকি তারা নিয়মিত ভাল্লুক শিকার করে ভাল্লুকের মাংস পর্যন্ত খায়। এই ভাল্লুকটাকে মারার পর আসিরপা ভাল্লুকের কাছে এসে প্রথমে সুগিমোটোকে এখান থেকে সরে যেতে বলে, কারণ আশেপাশে আরও অনেক ভাল্লুক আক্রমণ করার জন্য ওত পেতে আছে।
এরপর আসিরপা মৃত ভাল্লুকের বডির যেই অংশে তীর লেগেছিল সেই অংশের মাংস কেটে নিতে শুরু করে, যাতে তীরের বিষ ছড়িয়ে গিয়ে মাংস এবং চামড়াটা নষ্ট না হয়ে যায়। ভাল্লুকের পেট কাটার পর বোঝা যায় যে তার পেট খালি, অর্থাৎ এই ভাল্লুকটা ওই মৃত লোকটার মাংস খায়নি, খেয়েছে অন্য কোনো ভাল্লুক। আসিরপা তখন বলে, এই লোকটাকে যে ভাল্লুক মেরেছে সে নিশ্চয়ই তার আহার শেষ করতে আসবে, তাই সুগিমোটোর উচিত হবে ডেড বডিকে এখানে ফেলে যাওয়া। কিন্তু সুগিমোটো জানায় যে তার পক্ষে এই লোকটাকে ছেড়ে যাওয়া সম্ভব নয়। তারপর বরফের মাঝে আগুন জ্বালিয়ে সে আসিরপাকে ওই লোকটার স্টোরিগুলো বলতে শুরু করে। এবার আসিরপা জানায় সেও এই স্টোরিটা বিশ্বাস করে, কারণ তার বাবা নিজেই খুন হওয়া আইনু সম্প্রদায়ের লোকদের মধ্যেই একজন ছিল। এখন যে লোকটাকে সুগিমোটো নিয়ে এসেছে তার বুকের মাঝখানের একটা জায়গা মার্ক করা ছিল। এখন এমন মার্কিং সাধারণত কোনো প্রাণীর চামড়া ছড়ানোর আগেই তার বুকে করে নেওয়া হয়। এই সব দেখে সুগিমোটো বুঝে যায় যে নরেপ্পোবো নামে সেই লোকটা আসলে তার চব্বিশ জন সেলমেটের সাথে স্বর্ণ ভাগ করার প্ল্যানে ছিল না, বরং তার প্ল্যান ছিল ওই সমস্ত লোককে খুন করে তাদের চামড়াগুলো নিয়ে নকশা একত্রিত করার। যাই হোক, আসিরপা যখন বুঝে যায় যে ওই ক্ষুধার্ত ভাল্লুকটা তাদের উপরে অ্যাটাক করবে, তখন সে সুগিমোটোকে নিয়ে তার জন্য প্রস্তুতি শুরু করে। ডেড বডিটাকে এক পাশে রেখে তারা ভাল্লুকটার জন্য একটা ট্র্যাপ সাজায়। কিন্তু কিছুক্ষণ পর সেই ভাল্লুক এসে ডেড বডি রেখে সুগিমোটোর উপরেই অ্যাটাক করে বসে। তখন সে দ্রুত আসিরপা শেখানোর টেকনিক ব্যবহার করে যতটুকু সম্ভব বরফের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, যার ফলে ভাল্লুকটাও তখন তাকে থাবা বসাতে ব্যর্থ হয়। আর এই সুযোগে আসিরপা ভাল্লুকটার গায়ে তীর মেরে দেয়। এবার তীর খেয়ে ভাল্লুকটা সুগিমোটোকে ছেড়ে দিয়ে আসিরপার দিকেই তেড়ে আসে, কিন্তু সে একপাশে লাফিয়ে পড়ে নিজের জীবন বাঁচিয়ে নেয়। এরপর ভাল্লুক আবারও সুগিমোটোর উপর অ্যাটাক করতে বসলে সুগিমোটো তাকে গুলি করার চেষ্টা করে। তবে এর মধ্যেই আবার কোথা থেকে যেন এক সাদা নেকড়ে এসে ভাল্লুকটার সাথে লড়াই শুরু করে, কিন্তু নেকড়েটাও একসময় ভাল্লুকের সাথে আর পেরে ওঠে না। এবার সেই ভাল্লুকটা প্রচণ্ড আক্রোশে সুগিমোটোর উপরে হামলা করতে গেলে সে মাটিতে শুয়ে ভাল্লুকের পেটে বেয়নেট ঢুকিয়ে দেয়, যার ফলে এবার ভাল্লুকটা তার বিশাল শরীর নিয়ে তার উপরে পড়ে মৃত্যুবরণ করে। সুগিমোটোর এই লড়াই স্কিল দেখে আসিরপাও বেশ অবাক হয়ে যায়, কারণ জঙ্গলের এমন স্কিল স্রেফ আইনুরাই জানত। এভাবে ভাল্লুকের হাত থেকে বাঁচার পর সুগিমোটো এবার আসিরপাকে বলে যে ওই নপ্পেরাবো নামের লোকটা এখনও জেলেই আছে, কারণ ওই দিন শুধুমাত্র তার ট্যাটু করা লোকদেরই অন্য জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। ফলে এখন যদি তারা সেই লোকটার লুকানো স্বর্ণগুলো খুঁজে বের করতে পারে তাহলে সেটাই হবে আসিরপার বাবার মৃত্যুর সবচেয়ে বড় প্রতিশোধ। আর সুগিমোটোরও স্বর্ণের ভীষণ প্রয়োজন, তাই সে আসিরপাকে তার সাথে এই স্বর্ণ খোঁজার জন্য যোগ দিতে বলে, কারণ জঙ্গলের এই ভয়ানক পরিবেশে সার্ভাইভ করার জন্য আসিরপার আইনু স্কিল তাকে অনেক বেশি সাহায্য করবে। এই সব শুনে আসিরপাও তার বাবার মৃত্যুর প্রতিশোধের জন্য সুগিমোটোর কথায় রাজি হয়ে যায়। তবে সে সুগিমোটোর কাছ থেকে প্রতিশ্রুতি আদায় করে যে যাতে সুগিমোটো কাউকে হত্যা না করে, কারণ আইনুরা তাদের আইন অনুসারে কখনো মানুষ হত্যা করতে পারে না।
এসব শুনে সে আসিরপাকে প্রতিশ্রুতি দিলে এবার তারা দুজন শহরের উদ্দেশ্যে রওনা দেয়। সুগিমোটো প্রথমে শহরের পাবলিক গোসলখানাগুলোতে ট্যাটুওয়ালা লোকদের ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করে, কিন্তু কেউই সেখানে এমন লোক দেখেনি। অন্যদিকে আসিরপাও লোকজনের কাছে গিয়ে ট্যাটুর ছবি দেখিয়ে খোঁজ খবর করা শুরু করে। তারা ইতিমধ্যেই বনের মধ্যে মৃত লোকটার শরীরের ট্যাটু একটা কাগজে এবং কাপড়ে এঁকে নিয়ে এসেছিল। মূলত সেটা দিয়েই তারা খোঁজ খবর নিচ্ছিল। কিন্তু আসিরপা যখন ট্যাটুর খোঁজ করতে যায় তখন এক লোক এসে তাকে হ্যারেস করা শুরু করে। আসিরপা তখন তাকে ছুরির বাট দিয়ে মেরে একদম উচিত শিক্ষা দেয়। আর সুগিমোটো লোকটাকে চেপে ধরে জিজ্ঞেস করে যে সে কোনো ট্যাটুওয়ালা লোককে দেখেছে কিনা। এবার লোকটা জানায় যে সে এমন কাউকে দেখেনি, তবে তার কাছে আগেও একজন ট্যাটুওয়ালা লোকদের ব্যাপারে খোঁজ নিতে এসেছিল। সুগিমোটো আর আসিরপা তখন লোকটাকে ছেড়ে দিয়ে আবারও বনের দিকে রওনা দেয়। এই পুরো সময়টাতে যে তাদের উপরে দুজন লোক চুপিসারে নজর রাখছিল সেটা কিন্তু তারা ঠিকই খেয়াল করে, কিন্তু ওই লোকগুলো তো আর সেটা জানতো না। তাই তারা যখন তাদের ফলো করছিল তখন তারা আগে থেকেই একটা ট্র্যাপ সেট করে ফেলে এবং কিছুক্ষণ পর তারা সেই ট্র্যাপে ফেসে যায়। এরপরেই সুগিমোটো আর আসিরপা জানতে পারে যে এরা হলো সেই চব্বিশ জনের মধ্যে দুজন কয়েদি। আসিরপা তখন বসে বসে তাদের পিঠে ট্যাটুগুলো এঁকে নিতে শুরু করে আর সুগিমোটো লোকগুলোর পেট থেকে কথা বের করার চেষ্টা করে। সে তাদেরকে জানায় যে তাদের পিঠে ট্যাটু করা হয়েছিল যাতে পরবর্তীতে তাদেরকে মেরে তাদের চামড়া খুলে নেওয়া যায়। তবে এই কথাবার্তার ফাঁকেই হঠাৎ আড়াল থেকে কেউ তাদের মধ্যে একজনকে গুলি করে বসে। সুগিমোটো আর আসিরপা তখন দ্রুত সরে গিয়ে কাভার নেয়। আসিরপা তার আইন স্কিল ব্যবহার করে খুব দ্রুত ধোঁয়া তৈরি করে ফেলে যাতে তাদেরকে আর দেখা না যায়। যেই লোকটা তাদের উপরে গুলি চালিয়েছিল সে এবার সরাসরি তাদের দিকে এগিয়ে আসে। তখন সুগিমোটো তার সাথে ডিরেক্ট ফাইটিং শুরু করে দেয়। তার আর্মি স্কিল দিয়ে সে লোকটার রাইফেল কেড়ে নিতে সক্ষম হয়, কিন্তু ওই রাইফেলে আসলে কোনো গুলি ছিল না। লোকটার মাথার টুপি সে যেই না সরায় তখন সুগিমোটো দেখতে পায় যে সে একজন জাপানি সোলজার। ওগাটা নামের এই লোকটা সেভেন ডিভিশন আর্মির একজন সোলজার। এদের একটা দলকে জেল থেকে পালানো কয়েদিরা নির্মমভাবে হত্যা করেছিল, তাই প্রতিশোধের নেশায় তারা এখনও ওই লোকগুলোকে খুঁজে বেড়াচ্ছিল। এদেরকে দেখতে পেয়ে মূলত ওগাটা তাদের উপরে হামলা করে বসে। সুগিমোটো তার নিজের আর্মিতে থাকার কথা বলে তাকে শান্ত করার চেষ্টা করলেও সে তার উপরে ছুরি নিয়ে হামলে পড়ে। মার্শাল আর্টের মারাত্মক কায়দায় সুগিমোটো সেই আঘাতগুলো এড়িয়ে গিয়ে তাকে মাটিতে ফেলে দেয়। তখন দূর থেকে আসিরপা চিৎকার করে বলে ওঠে যে সুগিমোটো, তুমি এই লোকটাকে মেরো না। এখন এই নাম শুনেই ওগাটা বলে ওঠে, তাহলে তুমি কি সেই অমর সুগিমোটো? আসলে পুরো জাপানিজ আর্মিতে সবাই তাকে অমর সুগিমোটো নামে চেনে। ওগাটা এবার পালাতে চাইলে সুগিমোটো আসিরপার নিষেধ সত্ত্বেও ছুরি নিক্ষেপ করে তাকে উপরে পাঠিয়ে দেয়। এরপরেই সে বলে যে এই লোকটাকে যদি সে ছেড়ে দিত তাহলে লোকটা তার পুরো ডিভিশন নিয়ে এখানে চলে আসতো। সুগিমোটো আর আসিরপা হঠাৎ করে খেয়াল করে যে তাদের কথাবার্তার কোনো এক ফাঁকে যেই কয়েদিটা বেঁচে ছিল সে তার নিজের শরীরের বাঁধন ছিঁড়ে ফেলেছে। এই লোকটার পিঠ থেকে তখনও কিন্তু ট্যাটুর কপিটা করা বাকি ছিল। লোকটা পালাতে শুরু করলে সুগিমোটো দ্রুত তার পিছু নেয়।
তখন লোকটা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তার দিকে বরফ ছুঁড়ে মারতে থাকে, কিন্তু বরফ মারতে গিয়ে লোকটা নিজেই আবার বরফের মধ্যে পড়ে যায়। আসলে এই লোকটা যে কিছুটা পাগল কিসিমের ছিল সেটা তার কথাবার্তা শুনে বোঝা যায়। এবার সুগিমোটো লোকটার সাথে বরফের মধ্যে ধস্তাধস্তি গিয়ে তারা দুজনেই সোজা নদীর নিচে পড়ে যায়। সেই নদীতে পড়ার পরেই ঠান্ডায় যেন দুজনের হাত পা একবার জমে যায়। তারা দুজনেই ঠক ঠক করে কাঁপতে থাকে। সুগিমোটো তার কাছে থাকা ম্যাচেস দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করে, কিন্তু ভিজে যাওয়ার কারণে তাতে কোনোভাবেই আগুন ধরে না। তখন তার মাথায় আরেকটা মারাত্মক আইডিয়া আসে। সে বুলেটের ভিতরে থাকা গান পাউডার ব্যবহার করে আগুন জ্বালানোর প্ল্যান করে, কিন্তু দেখা যায় যে তার পকেট থেকে বুলেটগুলো হয়তো নদীতে পড়ে গিয়েছিল। তাই সে এই ঠান্ডা পানিতে আবারও নেমে ওই বুলেটগুলো খুঁজতে শুরু করে। তবে তখন পাড়ে দাঁড়ানো লোকটা হঠাৎ বলে ওঠে যে যদি তুমি আমাকে যেতে দাও তাহলে আমি তোমাকে সাহায্য করব। এই কথা বলেই সে অদ্ভুত এক টেকনিকের সাহায্যে নিজের গলা দিয়ে একটা বুলেট বের করে। এই বুলেটটা সে আসলে জেল থেকে পালানোর কাজে ব্যবহার করার জন্য গিলে রেখেছিল, যাতে সময় মতো বের করে সেটা কাজে লাগাতে পারে। এবার ঠান্ডায় কাঁপতে কাঁপতে তারা বুলেটের পিছনে ছুরি মেরে কোনোভাবে আগুন জ্বালাতে সক্ষম হয়। এরপর তারা আবারও সেই লোকটাকে নিয়ে আগুনের আঁচে বসে তার পিঠের ট্যাটুগুলো কাগজে কপি করতে শুরু করে। লোকটা তাদেরকে জানায় যে জেল থেকে পালানোর পুরো প্ল্যানটা সাজিয়েছিল একজন জাপানি মিলিটারি কমান্ডার, যার নাম তোশিজো। কিন্তু সুগিমোটো আবার এই কথা বিশ্বাস করতে চায় না, কারণ জাপানিজ আর্মির সবাই জানতো যে তোশিজো যুদ্ধে মারা গেছে। তবে তোশিজো যে দিব্যি বেঁচে আছে আর সে যে সুগিমোটোর মতোই পালানো জেলবন্দীদের খুঁজে বের করতে ব্যস্ত সেটা কিন্তু কেউই জানতো না। তোশিজো বন্দীদের মারার বদলে তাদেরকে নিয়ে একটা আর্মি তৈরি করার কাজে ব্যস্ত ছিল, যাতে জাপানিজ সেভেন ডিভিশনের মোকাবেলা করা যায় এবং এই সাথে সাথে স্বর্ণ উদ্ধার করা সম্ভব হয়। এদিকে সেই লোকটা ট্যাটু কপি করা শেষ হয়ে গেলে সুগিমোটো তাকে বিদায় দেয়। এদিকে ওগাটা নামের এই সৈনিক কিন্তু এখনো মারা যায়নি, বরং সে কোনোভাবে বরফের মাঝে হামাগুড়ি দিতে দিতে নিজের সঙ্গীদের কাছে পৌঁছে যায়। সেই বনের মধ্যেই কিন্তু জাপানি সেভেন ডিভিশনের একটা ক্যাম্প ছিল, আর ক্যাম্পের কাছাকাছি তাকে দেখতে পেয়ে তার সঙ্গীরা তাকে উদ্ধার করে আনে। ওগাটা প্রায় আধমরা অবস্থায় জানায় যে জাপানিজ আর্মির অমর সুগিমোটো তার এই অবস্থা করেছে। এখন এই কথা শুনে তাদের লেফটেন্যান্ট প্রচণ্ড খেপে গিয়ে সুগিমোটোকে খুঁজতে আরও চারজন লোক পাঠায়। এদিকে সুগিমোটো আর আসিরপা তখন বনের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ আসিরপা দূর থেকে বাইনোকুলারের রিফ্লেকশন টের পেয়ে সুগিমোটোকে দ্রুত পালাতে বলে। দূর থেকে সৈনিকরা তাদের পালাতে দেখার পর আইস স্কি দিয়ে তীব্র গতিতে তাদের পিছু নেয়। সুগিমোটো তখন কাপড়ের ট্যাটুর নকশাটা আসিরপার হাতে তুলে দিয়ে বলে যে যদি জাপানিজ সৈনিকরা তাকে ধরে ফেলে তাহলে সে যেন স্যারেন্ডার করে দেয়। তারপর দুজন দুদিকে দৌড়ে আলাদা হয়ে যায়, যাতে সৈনিকরা তাদের সহজে খুঁজে বের করতে না পারে। সুগিমোটো অন্যদিকে চলে যাওয়ার পর আসিরপা একটা গাছের উপরে উঠে বসেছিল, কিন্তু এক সৈনিক তার পায়ের ছাপ লক্ষ্য করে গাছের দিকে তাকাতেই তাকে দেখে ফেলে। লোকটার কথায় তখন সে গাছ থেকে নেমে আসতে বাধ্য হয়। আসিরপা গাছ থেকে নামার পর তার সাথে থাকা ওই নকশাটি মাটিতে পড়ে গেলে সৈনিক সেটা দেখে ফেলে। এই ট্যাটুর নকশা দেখে তার মাথা তো পুরোই খারাপ হয়ে যায়।
সে বারবার আসিরপাকে জিজ্ঞেস করতে শুরু করে যে সে এটা কোথায় পেয়েছে। আসিরপা কিছু বলতে না চাইলে লোকটা তাকে ভয় দেখানো শুরু করলে হঠাৎ ওই সাদা নেকড়েটা এসে তার উপরে হামলা করে দেয়। কামুই নামের এই নেকড়েটা মূলত আইনুদের একটা পোষা নেকড়ে ছিল। কাইমুই লোকটাকে কুপোকাত করার পর আসিরপা তাকে শান্ত করে। ওদিকে সুগিমোটো পালাতে গিয়ে তিনজন সৈনিকের হাতে ধরা পড়ে যায়। উপায় না পেয়ে সে তার পিছনে থাকা ভাল্লুকের গর্তে সরাসরি ঝাঁপ দেয়। আসলে সুগিমোটো আসিরপার কাছ থেকে এটা জানতে পেরেছিল যে ভাল্লুকরা নাকি তাদের গর্তে ঢোকা মানুষকে কিছুই করে না, এটা নাকি ভাল্লুকদের একটা অদ্ভুত বৈশিষ্ট্য। সুগিমোটো সেই গর্তে ঝাঁপ দেওয়ার পরে তিনজন সৈনিকের একজন গর্তের দিকে লক্ষ্য করে একটা গুলি চালায়। সাথে সাথে সেখান থেকে একটা ভালুক বেরিয়ে এসে তাদের তিনজনকেই এক থাবায় শেষ করে দেয়। এভাবে ভাল্লুক ওই তিনজনকে কিমা বানিয়ে দেওয়ার পর সুগিমোটো গর্ত থেকে বেরিয়ে হাঁটতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে আসিরপাকে আবারও দেখতে পায়। সুগিমোটো আসার পর আসিরপা তাকে নিজ গ্রামে নিয়ে যায়। আইনু সম্প্রদায়ের লোকেরা এই বনের ভিতরে একটা ছোট্ট গ্রামে বাস করত। সুগিমোটো সেখানে যাওয়ার পর আইনুদের কালচার এবং অতিথি আপ্যায়ন দেখে ভীষণ ইমপ্রেস হয়ে পড়ে। আসিরপা তাকে নিজের দাদিমার সাথেও পরিচয় করিয়ে দেয়। রাতের খাওয়া দাওয়া করার সময় হঠাৎ আসিরপার দাদিমা সুগিমোটোকে আসিরপাকে বিয়ে করতে বলে, কারণ তিনি ভেবেছিলেন যে সুগিমোটো আর আসিরপা হয়তো একে অপরকে ভালোবাসে। সুগিমোটো তার কথা বুঝতে না পেরে আসিরপাকে জিজ্ঞেস করলে সেও কিন্তু তাকে আসল অর্থটা বলে না। রাতে খাওয়া দাওয়ার পর আসিরপা ঘুমিয়ে পড়লে তার বড় চাচা সুগিমোটোর সাথে দেখা করতে আসে। সে সুগিমোটোকে বলে যে আসিরপার বাবা মা মারা যাওয়ার পর থেকে তাকে কেউ এত খুশি এর আগে কখনো দেখেনি। এর মানে আসিরপার হয়তো সুগিমোটোর প্রতি একটা টান রয়েছে। তবে আসিরপার চাচা স্বর্ণ খোঁজা চালিয়ে যাওয়াটাকে সমর্থন করে না, কারণ তার কাছে সেই স্বর্ণগুলোকে অভিশপ্ত মনে হয়। আসিরপার চাচা চলে যাওয়ার পর সুগিমোটো ভাবতে থাকে যে আসিরপার মতো নিষ্পাপ কাউকে এমন রিস্কি কাজে জড়িয়ে সে হয়তো ঠিক করছে না। তাই কষ্ট হওয়া সত্ত্বেও সকালবেলায় আসিরপাকে ঘুমের মধ্যে রেখেই সুগিমোটো আইনুদের গ্রাম ছেড়ে চলে যায়। ওদিকে জাপানের ক্যাপ্টেন হঠাৎ খবর পায় যে সে যে চারজন লোককে পাঠিয়েছিল তাদের সবাই সুগিমোটোর কাছে মারা পড়েছে, তার মধ্যে আবার একজনকে আহত অবস্থায় পাওয়া যায়। এই কাণ্ড দেখে ক্যাপ্টেন এসে সুরমির উপরে প্রচন্ড চেঁচামেচি করে তাকে আর্মি থেকে বের করে দেওয়ার হুমকি দেয়। কিন্তু সুরমি তার সিনিয়র ক্যাপ্টেনের সাথে এমন কাণ্ড করে বসে যেটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। ক্যাপ্টেন তার দিকে আঙ্গুল তুলে কথা বলতে আসলে সে হঠাৎ কামড় দিয়া আঙ্গুলটাকেই বিচ্ছিন্ন করে দেয়। মানে এই লোক পুরো সাইকো লেভেলের মানুষ। ক্যাপ্টেন তখন রাগে গজগজ করতে করতে এক সোলজারকে আদেশ দেয় যাতে তাকে শুট করে দেওয়া হয়, কিন্তু সেই সোলজার সুরুমিকে শুট করার বদলে ক্যাপ্টেনকে গুলি করে উপরে পাঠিয়ে দেয়। কারণ সেভেন ডিভিশনের সমস্ত সৈন্য সুরুমির একান্ত অনুগত ছিল। তারা সবাই মিলে তারই নেতৃত্বে অনেকদিন ধরে স্বর্ণ খোঁজার কাজে লেগে রয়েছে। ওদিকে সুগিমোটোর হাত থেকে বেঁচে যাওয়া কয়েদি সিরাইসির উপরে হঠাৎ উশিয়ামা নামের এক লোক হামলা করে বসে।
এই লোকটাকে মূলত কমান্ডার তেজস্বী তার দলে ভিড়িয়ে নিয়েছিল, যাতে সে ওই চব্বিশ জন কয়েদিদের সবাইকে খুঁজে বের করতে পারে। যখন উশিয়ামা শিরাইশিকে তাড়া করতে থাকে তখন সে পালাতে পালাতে হঠাৎ একদল সৈনিকের সামনে এসে পড়ে। শিরাইশি পাগলের মতন করতে করতে সেই লোকগুলোকে অনুরোধ করতে জানায় যে তারা যেন তাকে উশিয়ামার হাত থেকে বাঁচিয়ে নেয়। প্রথমে তো সৈনিকরা তার কথায় কান দিতে চায়নি, তবে ট্যাচুর কথা শোনার পর সাথে সাথেই তারা অ্যালার্ট হয়ে যায়। এদিকে উশিয়ামা ছিল সাইরাশির চেয়ে সবচেয়ে বড় পাগল আর সাইকো। জাপানি সৈন্যরা তাকে গুলি করেও কুপোকাত করতে পারে না। তাদের সবাইকে ছিটকে দিয়ে উশিয়ামা সাইরাশিকে আবারও তাড়া করতে শুরু করে, কিন্তু ততক্ষণে সাইরাশি আবারও দেওয়ালের আড়ালে লুকিয়ে পড়েছিল। হঠাৎ আরেকজন লোক এসে জাপানি সৈনিকদের দিকে একটা গ্রেনেড নিক্ষেপ করে। এই লোকটাও কমান্ডার তেজস্বীর দলেরই একজন ছিল, কিন্তু যেই গ্রেনেডটা সে নিক্ষেপ করে সেটা সৈনিকদের কাছে না গিয়ে সাইরাশির কাছে গিয়ে পড়ে। সাইরাশিও দ্রুত গ্রেনেডটাকে তুলে নিয়ে অন্যদিকে ছুঁড়ে ফেলে দেয়। জাপানি সৈনিকরা আবারও সেটাকে তুলে নিয়ে ছুঁড়ে ফেলে দিলে গ্রেনেডটা আবারও সাইরাশির কাছে এসে পড়ে। মানে এখানে গ্রেনেড নিয়ে পুরো একটা খেলা চলছিল। এবার সাইরাশি আর কোনো উপায় না পেয়ে নিজের শরীরে সর্বশক্তি দিয়ে দৌড় দেয়, আর গ্রেনেডটা প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হয়। সাইরাশি অল্পের জন্য গ্রেনেডের আঘাতে উড়ে যাওয়া থেকে রক্ষা পায়। ওদিকে কয়েক মাইল দূরে হঠাৎ এক তীব্র এক্সপ্লোশন শোনা যায়। এরপর খবর আসে যে ওই ব্যাংক থেকে কারা যেন প্রচুর মালামাল, টাকা আর অ্যান্টিক তরোয়াল লুট করে নিয়ে গেছে। লেফটেন্যান্ট সুরমি খবর পেয়ে দ্রুত সেখানে চলে যায়। সে বুঝতে পারে যে গ্রেনেড হামলাটা আসলে সেভেন ডিভিশনের সৈনিকদের অন্য রাস্তায় ব্যস্ত রাখার জন্য একটা প্ল্যান করা হয়েছিল। এই সুযোগে হামলাকারীরা এই ব্যাংক লুট করে নিয়েছে। সুরমি ব্যাংকের দোতলায় জানলা খোলার পর কমান্ডার তেজস্বীকে এক ঝলক দেখা মাত্রই তারা গুলি করে, কিন্তু বুলেট প্রুফ জ্যাকেট পরে থাকার কারণে তার কিছুই হয় না এবং সে ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তেজস্বী মূলত তার তৈরি করা আর্মি দলের খরচ সামলানোর টাকা জোগাড় করার জন্য এই ব্যাংকটায় লুট করতে এসেছিল। অন্যদিকে আইনুদের গ্রাম থেকে চুপিসারে পালিয়ে আসার পর সুগিমোটো একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। সেখানে সেভেন ডিভিশনের দুজন চলে আসলে তাদের সাথে হঠাৎ তার হাতাহাতি শুরু হয়ে যায়। সে ওই দুজনকে কাবু করে দিলেও লেফটেন্যান্ট সুরমি এসে তার পুরো ফোর্স নিয়ে চলে আসে। তাই এদের সামনে সুগুমোটো আর টিকতে না পেরে স্যারেন্ডার করে দেয়। এবার তাকে ধরে নিয়ে যাওয়ার পর সুরমি তাকে বসিয়ে ইন্টারোগেট শুরু করে। সুরমি ভেবে নিয়েছিল যে সে হয়তো বন্দীদেরকে মেরে ট্যাটুর নকশার জন্য তাদের চামড়া তুলে নিয়েছে, কিন্তু সুগিমোটো তো এমন কিছু করেনি। এর উপরে সে যে সুগিমোটো সেটাও সে অস্বীকার করে বসে। তখন সুরমি বলে যে সে সুগিমোটোকে নিজের চোখে যুদ্ধ করতে দেখেছে। এরপর সুরমি তার সাইকোনোসিসকে আরও এক ধাপ উপরের লেভেলে নিয়ে যায়। সে সুগিমোটোর মুখের মধ্যে একটা স্টিক ঢুকিয়ে এফোর ওফোর করে দেয়। সুরমি বলে যদি সুগিমোটো তার সাথে কাজ করতে রাজি হয় তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। আসলে সুরমির প্ল্যান ছিল যে সেভেন ডিভিশনের সব সৈনিকদের দিয়ে হাক্কাইডো প্রদেশ দখল করার পর তারা এখানে মিলিটারি শাসন জারি করবে। এরপর পুরো প্রদেশেই ব্যাপক আকারে খননের কাজ চালানো হবে যাতে ওই স্বর্ণগুলো উদ্ধার করা যায়। এছাড়া ওই প্রদেশে সমস্ত বন উজাড় করে তারা আফিম চাষও করবে। এবার সুরমি কিছু স্বর্ণের কয়েন দেখিয়ে বলে যে এই কয়েনগুলো সে আইনুরা যেখানে মারা গিয়েছিল সেখানে পেয়েছে।
অর্থাৎ স্বর্ণের গুজবটা একেবারে সত্যি। কিন্তু সুগিমোটো তার কথায় কোনো মতেই রাজি ছিল না, কারণ একে তো সুরুমির প্ল্যান অত্যন্ত অসৎ এবং ভয়ানক ছিল, তার উপর বন উজাড় করলে আইনুদের কি হবে, এছাড়াও আরসি পাড়া তখন কোথায় থাকবে। তাই সুগিমোটো সুরুমির কথায় একেবারে রাজি হয় না। তবে তখন সুরুমিও তার লোকদের অর্ডার দেয় যাতে সুগিমোটোকে আরও বেশি টর্চার করতে পারে। ওদিকে সুগিমোটো চলে যাওয়ার পর আরসিপা তাকে খুঁজতে খুঁজতে হয়রান হচ্ছিল। এবার আর কোনো উপায় না পেয়ে সে নিজের নেকড়ে কাইমুকে দিয়ে সুগিমোটোর ফেলে যাওয়া একটা মোজা শুকতে দেয়। কাইমুই সেই গন্ধ ধরে তাকে একটা ঘরে নিয়ে যায়, কিন্তু সেটা ছিল ওই পাগল জেলবন্দি সাইরাসের ঘর। সাইরাস জানায় যে বনের মধ্যে একসাথে থাকার সময় তার আর সুগিমোটোর মোজা হয়তো পাল্টাপাল্টি হয়ে গেছে, আর সে সুগিমোটোকে সেভেন ডিভিশনের হাতে ধরা পড়া খবরটাও জানিয়ে দেয়। এসব শুনে আসিরপা এবার সাইরাসিকে হুমকি দিয়ে তাকে সেভেন ডিভিশনের বেজের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছানোর পর সাইরাসি ভাবতে থাকে যে সুগিমোটো হয়তো এতক্ষণে উপরে চলে গেছে, কিন্তু আসিরপার বিশ্বাস ছিল যে সুগিমোটো এখনো বেঁচে আছে, কারণ সে অমর সুগিমোটো। ওদিকে সেই বেসে তখন দুজন সৈনিক সুগিমোটোকে টর্চারের কাজে ব্যস্ত ছিল। সুগিমোটো তার হাত পা বাঁধা অবস্থাতেই মারাত্মক ডিগবাজি দিয়ে চেয়ার ভেঙে ফেলে। এরপর দুজন সৈনিকের সাথেই তার ফাইটিং শুরু হয়ে যায়। সেই দুজন মিলেও তাকে কুপোকাত করতে না পারলে বাকি সৈন্যরা এসে তাদেরকে ছাড়িয়ে দেয়। এদিকে জানলা দিয়ে এই দৃশ্য দেখার পরে সাইরাসি কনফার্ম করে যে সুগিমোটো এখনো বেঁচে আছে। এবার সাইরাসি স্বর্ণের কিছুটা ভাগ পাওয়ার লোভে আসিপার সাথে ডিল করে নেয়। এরপর সে জানলার রড দিয়ে এমনভাবে ভিতরে ঢোকে যেটা না দেখলে তোমাদের বিশ্বাসই হবে না। বাইরে ভাই, এমন ছোট চিপা দিয়ে যে একটা আস্ত মানুষ ঢুকে পড়তে পারে সেটা আমি আগে কখনোই দেখিনি। যাই হোক, সাইরাসি ভিতরে ঢোকার পরেই সুগিমোটো বাঁধন খুলে দিয়ে একপাশে লুকিয়ে পড়ে। ইতিমধ্যে আর এক সৈন্য আবারও তাকে টর্চার করার জন্য ভিতরে ঢুকলে এবার ওই লোকটাকে তরোয়াল দিয়ে এক কোপে উপরে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর ওই সৈনিকটার সঙ্গীত চেঁচামেচি শুনে সুরিমি এসে দেখতে পায় যে সুগিমোটো ঘরের একপাশে পড়ে আছে আর ওই সৈনিকটাও রক্তাক্ত হয়েছে, অর্থাৎ লড়াই করতে গিয়ে হয়তো সৈনিকটা মারা গেছে আর সুগিমোটো হয়তো গুরুতর আহত হয়েছে, কেননা তার বুকের বেশ খানিকটা জায়গা জুড়ে রক্ত ভাসছিল। এবার সুগিমোটো কোনোভাবে গোংরাতে গোংরাতে বলে যে সে সুরুমিকে সাহায্য করতে রাজি আছে। তখন সুরুমি তার সৈনিকদেরকে সুগিমোটোকে হসপিটালে নিয়ে যাওয়ার আদেশ দেয়, কিন্তু তাকে নিয়ে সৈনিকরা রওনা দেওয়ার পরে সুরুমি বুঝতে পারে যে আসলে সে কত বড় ধোকায় পড়েছে। সুগিমোটো মোটেও আহত হয়নি, কারণ যে সৈনিকটা মরে পড়ে আছে তার বুকের দিকে অনেকখানি কাটা, অর্থাৎ সুগিমোটো সেখান থেকে কিছুটা রক্ত ও মাংস নিয়ে নিজের শরীরে লাগিয়ে এমন ভান করেছে যাতে তাকে আহত দেখা যায়। তার সন্দেহই সঠিক প্রমাণিত হয় যখন বরফের রাস্তা ধরে হসপিটালে যাবার সময় সুগিমোটো প্রথমে দুজন সৈনিককে গাড়ি থেকে ছিটকে ফেলে দেয়। এরপর বাকি সৈনিকদের সাথে তার হাতাহাতি লেগে গেলে তাদেরকেও সে কুপোকাত করে দিতে সক্ষম হয়। তবে শেষে একজনের সাথে ফাইট করতে গিয়ে তারা দুজনেই গাড়ি থেকে ছিটকে পড়ে যায়, কিন্তু রশি ধরে ফেলার কারণে আবারও দুজনে বেঁচে যায়। এরপর হঠাৎ পাশ থেকে আরসিপা এসে চলন্ত অবস্থাতেই সেই গাড়িতে এসে পড়ে। তারপর সে সুগিমোটোকে টেনে তুলে নিয়ে গাড়ির রশিটা কেটে দেয়। এই কারণে সে সৈন্যটাও ছিটকে গেলেও সৈনিকরা কিন্তু এখনও তার পিছু ছাড়েনি।
পিছন থেকে ঘোড়া নিয়ে এসে আরও দুজন সৈনিক এবার তাদেরকে তাড়া করে। এর মধ্যে একজন হঠাৎ লাফ দিয়ে গাড়িতে উঠে যায়। ততক্ষণে আসিরপা ঘোড়ার গাড়িটাকে সামলাচ্ছিল, তাই সুগিমোটোর সাথে আবারও লোকটার ফাইট শুরু হয়ে যায়। লোকটা আবারও ছুরি দিয়ে সুগিমোটোকে ভীষণভাবে হামলা শুরু করে দেয়। এবার সুগিমোটো যখন ফাইট করছিল তখন আসিরপা গাড়ি ছেড়ে সোজা ঘোড়ার উপরে উঠে পড়ে। এরপর সে তাকে ঘোড়ায় উঠে আসার ইশারা দিলে সুগিমোটো লোকটাকে ছিটকে ঘোড়ার উপরে উঠে পড়ে, আর আসিরপাও রশি ছেড়ে দিয়ে গাড়িটাকে আলাদা করে দিলে লোক সমেত গাড়িটা প্রচণ্ড বেগে বরফের স্তূপে আছড়ে পড়ে। কিন্তু তাদের সামনে এখনো সবচেয়ে বড় সাইকোর উদয় হওয়াটা বাকি ছিল। সামনের দিকের কুয়াশা থেকে ভূতের মতন তাদের সামনে ঘোড়া নিয়ে উদয় হয় লেফটেন্যান্ট সুরমি। সুরমি বেশ কয়েকটা গুলি চালালেও আসিরপার দক্ষতায় সেগুলোকে এড়িয়ে যাওয়া সক্ষম হয়। এরপর চলন্ত অবস্থাতে সে মারাত্মক স্টাইলে তীর মেরে সুরমির ঘোড়াটাকে খোড়া করে দেয়। ভাইরে ভাই, জাপানিদের এই স্কিল দেখে সত্যি অবাক হতে হয়। আর এভাবেই পুরো একদল সৈনিককে কুপোকাত করে দিয়ে আসিরপা আর সুগিমোটো ঘোড়া নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। সুগিমোটো এভাবে পালিয়ে যাওয়ার পর সুরমির মাথা পুরোই খারাপ হয়ে যায়। এবার সে নিজের ব্যাটালিয়নকে সর্বাত্মক যুদ্ধের জন্য রেডি হওয়ার আদেশ দেয়। ওদিকে সাইরাসিও একজন সৈনিকের ছদ্মবেশে সেভেন ডিভিশনের সাথে মিশে যায়। আর এরপরে আমরা একটা শকিং রিভিল দেখতে পাই। সুরমি হঠাৎ তার জামা খুলে সবাইকে দেখায় যে তার পিঠেও ঠিক এমন এক ট্যাটু আঁকানো রয়েছে। তার মানে সেও ছিল ওই চব্বিশ জন কয়েদির মধ্যেই একজন। অন্যদিকে সুগিমোটোকে এভাবে বাঁচিয়ে আনার পর আসিরপা তার উপরে প্রচণ্ড রেগে যায়, কারণ সুগিমোটো তাকে না জানিয়ে তাকে ছেড়ে চলে এসেছে। সুগিমোটো তখন আসিরপার কাছ থেকে তার গোল্ড হান্টিং এর উদ্দেশ্য খুলে বলে। খুব ছোটবেলায় তোরাজি এবং উমিকো নামের দুজন খুব ভালো বন্ধু ছিল তার। তারা দুজন ছাড়া সুগিমোটোর বাড়ির আর কেউই তার কাছে ঘেঁষতে চাইতো না, কারণ সুগিমোটোর বাবা মা একটা ভয়ঙ্কর ফুসফুসের অসুখে মারা গিয়েছিল। তাই সবাই ওই বাড়িটার সাথে সাথে সুগিমোটোর কাছ থেকেও দূরে থাকতো। এই অবস্থায় একদিন সুগিমোটো নিজের গ্রাম থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর যাওয়ার আগে সে নিজের পুরো বাড়িটাকে জ্বালিয়ে দেয়। উমেকো তাকে আটকাতে চেষ্টা করলেও সুগিমোটো তার কথা শোনেনি, কারণ সুগিমোটো ভেবেছিল যে তার শরীরেও হয়তো এই রোগ বাসা বাঁধবে। তবে সুগিমোটো ভেবে রেখেছিল যে যদি এক বছর তার মধ্যে কোনো লক্ষণ দেখা না দেয় তাহলে সে আবারও গ্রামে ফিরে আসবে। ঠিক এক বছর পর সুগিমোটো সুস্থ অবস্থায় আবারও নিজের গ্রামে ফিরে আসে, কিন্তু এসেই সে দেখতে পায় যে তার বেস্ট ফ্রেন্ড তোরাজি এবং উমিকো বিয়ে করে নিয়েছে। তাই সেও তাদেরকে আর ঝামেলা না ফেলে আবারও গ্রাম ছেড়ে চলে যায়। কিন্তু তোরাজি ভেবে নেয় যে হয়তো সুগিমোটো তার কাছ থেকে উমিওকে কেড়ে নিতে এসেছে, কিন্তু সুগিমোটো শান্তভাবেই তেরোজিকে কংগ্রাচুলেশন জানিয়ে চলে যায়। সেই বছরেই রুশ জাপানিজ যুদ্ধ শুরু হলে তেরোজি আর সুগিমোটো একই ডিভিশনে যোগ দেয়। সেখানে তারা নিজেদের মধ্যে সমস্ত ক্যাচাল ভুলে গিয়ে যুদ্ধের ময়দানে একসাথে পাশাপাশি থেকে যুদ্ধ করে। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে তেরোজি সুগিমোটোকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হয়। এরপর মৃত্যুসজ্জায় সে সুগিমোটোকে বলে যে উমেকোর চোখের অবস্থা ভালো না। তার প্ল্যান ছিল যে সে যুদ্ধের পর উমিকোর চোখের চিকিৎসা করাবে। এভাবেই তেরোজি সুগিমোটোকে উমিকার দেখার দায়িত্ব দিয়ে তার কোলেই ঢলে পড়ে।
আর সুগিমোটো বন্ধুর মৃত্যুসজ্জায় তাকে দেওয়া কথাটা পালন করার জন্য তীব্র শপথ নেয়। যুদ্ধের পর সে তোরাজির শেষ স্মৃতি হিসেবে ওয়্যার বেজ ফেরত দিতে তার বাড়িতে গিয়েছিল। সেখানে যাওয়ার পর সুগিমোটো দেখতে পায় যে উমিওর চোখের অবস্থা আসলেই খারাপ। তাই তারপর থেকে সে তোরাজিকে দেওয়া প্রতিশ্রুতি পালন করার জন্য স্বর্ণের খোঁজে লেগে পড়ে। অর্থাৎ এই স্বর্ণ খোঁজাটা তার নিজের জন্য নয়, বরং উমিকোর চোখের চিকিৎসার জন্য ছিল। সুগিমোটোর মুখ থেকে এই স্টোরি শোনার পর আরসিপাও যেন আবেগে আপ্লুত হয়ে পড়ে। তার নিজের বাবার প্রতিশোধ তো আছেই, এর উপর সুগিমোটোরও যে এই স্বর্ণ খুব বেশি দরকার সেটা আরসিপা ভালোই বুঝতে পারে। তাই সে এবার সুগিমোটোকে কথা দেয় যে তারা দুজনে মিলে এই স্বর্ণগুলো খুঁজতে বেরি হবে। আর এই সিনের মধ্যে দিয়েই এই মুভিটা এখানে শেষ হয়। এখন মুভির এই এন্ডিং দেখে তোমরা তো বুঝতেই পারছো যে এই মারাত্মক অ্যাডভেঞ্চারটা এখনই শেষ হয়নি, বরং আরও অনেকখানি থ্রিল এখনও বাকি আছে। বাকি অংশটা আমরা হয়তো এই মুভিরই সেকেন্ড পার্টে দেখতে চলেছি, যেটা খুব দ্রুতই হয়তো রিলিজ হবে। আর সেই মুভিটা রিলিজ হলেও আমিও আমার এক্সপ্লেনেশন নিয়ে হাজির হব এই চ্যানেলে। তো সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।